Welcome back to my channel Kolkata blogger Aviips. আমি ইপসিতা রয় চৌধুরী। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম চলে আসলাম শান্তিনিকেতন। তো এখন হচ্ছে উইন্টার, তার মানে পৌষ মেলা। আমাদের পৌষ মেলা হচ্ছে একদম উনত্রিশ তারিখ অবধি হচ্ছে, এখন স্টার্ট হয়েছে বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ অবধি। তো আজকে একটা নতুন জায়গায় চলে এসেছি। শান্তিনিকেতন আসলেই আমরা জানি বনবীথি হচ্ছে হেসেল। তো আজকে আমরা লাঞ্চ করবো বনবীথি হেসেলে। তো তোমরা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে এটা বনবীথি হেসেল, আর এইখানে এই পুরোটাই হচ্ছে রিসর্ট। রিসর্টের মধ্যেই হচ্ছে বনবীথি হচ্ছে হেসেল। তো আমরা আজকে এখানে অর্ডার দিয়ে দিয়েছি মটন থালি। তোমরা চিকেন মটন দুটোই পাবে। তো আজকের হচ্ছে রেটটা হচ্ছে টোয়েন্টি ফোর ডিসেম্বরের রেট হচ্ছে তিনশো ষাট হচ্ছে মাটন। তোমরা ভেজের সাথে মাটন বা চিকেন যে কোনো একটা নিতে পারো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো বনবীথি হেসেল নিয়ে।
এটা ছিল বনবীথি হেসেল ঘর, যেখানে শান্তিনিকেতন বোলপুর আসলে বনবীথি হেসেল ঘর না আসলে তোমরা কিন্তু খুব মিস করবে। এখানে তোমরা পিওর বেঙ্গলি থালি পেয়ে যাবে, unlimited mutton thali, chicken thali, veg thali. আর এখান থেকে বুক করতে হবে তোমাদের কি কি খাবার তোমরা আগে থেকে অর্ডার দেবে। তো প্রত্যেকটা আইটেমই অসাধারণ ছিল, ফুড কোয়ালিটি, কোয়ান্টিটি, সার্ভিসিং অসাধারণ ছিল। আর এখানে একটা সুন্দর গার্ডেন গার্ডেন আছে, মানে বাগান। আর এই ছিল এই বনবীথি হেসেল ঘরের বিল্ডিংটা, যেখানে লাখ লাখ কোটি কোটি মানুষ হচ্ছে খায়। মানে শান্তিনিকেতন বোলপুর আসলে বনবীথি হেসেল না আসলে অনেকটা বড় মিস করা বলে, যেখানে পিওর বেঙ্গলি থালি একদম তোমরা পেয়ে যাবে। তো আমরাও সেরকম চলে এসেছিলাম শান্তিনিকেতনে শীতকাল ডিসেম্বর মাসে পৌষ মেলাতে। তো সেখানে এসে আমরা ট্রাই করেছিলাম এই বনবীথি হেসেল ঘরে। এটা পুরোটাই ছিল একটা রিসর্ট, তার মধ্যে এই হেসেল ঘর। আর থালিতে দিয়ে দিয়েছিল মাটন আর একটা পাঁচ মিশালি তরকারি, শুক্তো, খাওয়ার আর ডাল। তোমাদের দেখিয়ে দিলাম এই খাওয়ার। তো আমি নিয়ে নিয়েছিলাম ফার্স্টে সাদা ভাতের সাথে মুগ ডাল। খাবারগুলো অসাধারণ ছিল, খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। তাই খেতে খেতে বেশি কথা না বাড়িয়ে তোমাদের একটু ডিটেলস দিয়ে দিই। এই থালির মধ্যে তোমরা মাটন, চিকেন, ভেজ যে যেটা নেবে সে সেটা নিতে পারো, কিন্তু তোমাদের প্রি বুকিং করতে হবে। যেহেতু পৌষ মেলার সিজনে আমরা গেছিলাম, তাই প্রচণ্ড ভিড় ছিল, তাই আমাদের প্রি বুকিং করতে হয়েছিল। তো এমনি টাইম যখন নর্মাল টাইম যাবে তোমাদের প্রি বুকিং না করলেও হবে। তো প্রচণ্ড ভিড় হয়েছিল। আমরা খাবারের শেষে নিয়েছিলাম চাটনি আর গোল গোল পাঁপড় ভাজা। তো বুঝতেই পারছো কতটা স্পেশাল এই বনবীথি হেসেল ঘর। তাই তোমরা শান্তিনিকেতন বোলপুর আসলে এই জায়গাটা অবশ্যই ট্রাই করো। আরেকটা তোমাদের ইনফরমেশান দিয়ে দিই, তোমরা রিসর্টে না থাকলেও এই জায়গায় খেতে পারো।
তো গাইস, ব্লগটা এখানে এন্ড করলাম। তো দেখিয়ে দিলে বনবীথি হেসেলে আমাদের খাওয়া দাওয়া লাঞ্চ হয়ে গেল। তো অল ডিটেলস ডিসক্রিপশন বক্সে তোমরা দেখতে পাবে। চলো টাটা, বাই বাই আজকের মতো।
আমরা কিভাবে বনবীথি হেসেল এনজয় করলাম আর শান্তিনিকেতন, সেটা শর্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরলাম।